আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে সুজির রস ভরা পিঠা রেসিপি নিয়ে এসেছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো আমি সুজির পিঠাটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। একবারে নরম তুলতুলে করতেছে, একবারে সেই সফট, মুখে দিলে ইনশাল্লাহ মিলে যাবে একবারে। আর এটা সুজির পিঠাটা খেতে খুবই টেস্টি, এর ভিতরে রসে টস টস করতেছে। তো বাসায় ট্রাই করবেন। তো চলে যায় মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম সুজির পিঠা নিয়ে, রস ভরা পিঠা। তো আমি এখানে 4টে ডিম নিয়েছি, এখানে সুজি নিয়েছি। তো আমি ডিমটা আগে দিয়ে দিচ্ছি। তো আমি ডিমটা দিয়ে ভালোভাবে ফেটে নিব। তো হাতে সময় রেখে ডিমটা ফেটে নেওয়া লাগবে। তো আমি এভাবে ফেটে নিব। তো মাশাআল্লাহ ডিমটা আমি এমনভাবে ফেটে নিয়েছি যে উপরে এভাবে আমি 6 থেকে 7 মিনিট ভাবে একভাবে ফেটে নিয়েছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা এলাচের গুঁড়া, ডিমের গন্ধটা চলে যাবে, খেতে ভালো লাগবে। তো যাই হোক, তো আমি এখানে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে মিষ্টিটা মানে খেতে ভালো লাগবে পিঠাটা। তো আমি সব কিছু উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পিঠাটা করা একবারে সোজা, সবাই করতে পারবে ইনশাল্লাহ। আর ডিমটা অনেক ফেটে নেওয়া লাগবে, উপরে যে ফেনা উঠে গেছে। যাই হোক, তো আমি আস্তে আস্তে সুজিগুলা দিয়ে দেবো, অল্প অল্প করে দিব আর ভালোভাবে মিশাই নেব ডিমের সাথে। এটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। তো আমি এক বাটি সুজি নিয়েছি, যদি লাগে আর একটু দিব ইনশাল্লাহ। তো সুজিটা আরও লাগবে, তো আমি অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ডিমের সাথে মিশাই নিব।
তো আমি এখন একটু গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, এক টেবিল চামচ দিয়ে আমি ভালোভাবে আবারও মিশাই নিব। সুজিটা আমার পুরোটা লাগেনি, তো যাই হোক। তো এটা আমি এই সব কিছু উপকরণ ভালোভাবে মিশাই নিচ্ছি। মিশাই নিয়ে তারপরে আমি 15 মিনিট কিংবা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এটা আরও ঘন হয়ে আসবে। আর ডিমটা ফ্রিজে রাখা ডিম হলে হবে না। তো ভালোভাবে এভাবে আমি ফেটে নিব। তো মাশাআল্লাহ আমি অফ ক্যামেরায় আমি আরও পিঠার বেটারটা ভালোভাবে ফেটে নিয়েছি। আমি এখন 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো পিঠার বেটারটা এরকম হয়েছে, পারফেক্ট হয়েছে একবারে। তো এখানে আমি নারকেল করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি চিনি নিয়েছি পরিমাণ মতো। তো আমি এখানে কড়াই তুলে দিলাম। এখন দুধটা আমি জাল করে নিব। আমি এখানে গরুর তরল দুধ দিয়ে দিচ্ছি 1 লিটার। আমি আগে ছেঁকে রাখছিলাম। তো দুধটা কুসুম গরম হয়ে আসছে। আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব, উঁচু উঁচু করে দিলাম। এখন আমি ভালোভাবে মিশাই নিব। আর গুঁড়া দুধটা দিলে অনেক সুস্বাদু হয় খেতে। আর বেশি বলকের উপরে যদি গুঁড়া দুধ দেওয়া হয় তো দলা ধরে। আমি এখানে 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি, 2টা দারচিনি দিয়ে দিচ্ছি, এখানে 2টা সাদা এলাচ দিয়ে দিচ্ছি, মাথা ফেটে দিচ্ছি যাতে মশলার ঘ্রাণটা বের হয়ে আসে। তো যাই হোক, আমি এখানে নারকেল ব্লেন্ড করা দিয়ে দিচ্ছি। তো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি এখানে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি, মিষ্টিটা গাঢ় হবে। তা যাই হোক, আমি এখানে টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশ করে দিতে পারেন। তো সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশাই নিব। নিয়ে আমি সাইডে চুলায় ধরে দিয়ে আমি আস্তে জাল দিয়ে করবো। আর আমি পিঠাটা এই সাইডে ভেজে নিব। আমি এখানে ফ্রাই প্যান তুলে দিচ্ছি, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিচ্ছি। তো আমি পিঠাটা ছোট এক ডাবুর সাহায্যে দিয়ে দিব ইনশাল্লাহ। তো মাশাল্লাহ পিঠাটা আমার কিছুটা দেওয়া হয়ে গেছে।
আমি এখন উল্টে দিচ্ছি। তো মাশাআল্লাহ, আমার পিঠাটা হয়ে গেছে ভাজা। আমি এখন উঠাই দিব, উঠাই দুধের ভিতর দিয়ে দিব, দুধের শিরার ভিতরে। তো আমি দুধের শিরার ভিতর দিয়ে দিচ্ছি। তো বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিব। তো একইভাবে আমি পিঠাগুলো উল্টে দিচ্ছি। তো আমি পুরোটাই পিঠা দুধের ভিতর দিয়ে দিচ্ছি। আমি এখন সারা রাতের জন্য ঢেকে রেখে দিব। আর ঠান্ডা ঠান্ডা পড়ছে, এখন তো একটু পিঠে খেতেই হবে। তো আমি এটা রেখে দিব রসটা, তাহলে পিঠার ভিতর ঢুকে যাবে। আমি সারা রাতের জন্য পিঠাগুলো রেখে দিচ্ছি। তো আমার পিঠাটা সারা রাত ভিজানো হয়ে গেছে। তো অলরেডি আমার কিছুটা পিঠা সবাই মিলে খাওয়া হয়ে গেছে। তো টসটসা হয়েছে। ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।